আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এই ধরনের রাউন্ড design কিভাবে তৈরি করা এবং কত সহজ টেকনিকে করা যায়। brush টুল দিয়ে এই ধরনের design করা খুবই সহজ। এই ধরনের না, এই টাইপের যত ডিজাইনই পা দেখবেন brush টুল দিয়ে এগুলো করা সম্ভব খুব সহজেই। তো চলুন আমরা টিউটোরিয়ালটা দেখি। আমি চলে আসলাম আমার আর্টবোর্ডে। আমি হচ্ছে এটাকে ডিলিট করে দিব। ডিলিট করে একটি রেক্ট্যাঙ্গেল শেপ নিব। রেক্ট্যাঙ্গেল শেপ নিয়ে নিলাম। এটাকে হচ্ছে আমি এরপর হচ্ছে অবজেক্টে যাব। অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে স্প্লিট ইনটু গ্রিড। এখানে রতে হচ্ছে বারো, কলামে হচ্ছে বারো দিয়ে দিলাম। প্রিভিউ দিয়ে দেখলাম কেমন, ওকে হয়ে গেছে। এরপর আমি এটাকে মার্জ করব শেপ বিল্ডার দিয়ে। শেপ বিল্ডার দিয়ে মার্জ করে নিব। পুরোটাকে সিলেক্ট করে শিফট এম, শিফট এম চাপ দেওয়ার পরে শেপ বিল্ডার আসছে। আমি এটাকে মার্জ করে নিলাম। নিচের রটাকেও মার্জ করে নিব। এরপরে এখান থেকে এখান থেকে আমি আমার যতটুকু পরিমাণে দরকার আমি মার্জ করে নিতেছি শেপ বিল্ডার দিয়ে। শেপ বিল্ডার দিয়ে মার্জ করে নিয়েছি। ওকে, হয়ে গেছে। এরপর ম্যাজিক টুল দিয়ে আমি স্ট্রোকগুলো ফেলে দিব। ওকে, পুরোটাকে গ্রুপ করলাম। গ্রুপ করে আমি এটাকে ব্রাশে নিয়ে যাব। ব্রাশটা আমার এখানে আছে। ব্রাশে নিয়ে আমি ফে patern brush দিয়ে দিব। ওকে, কিছু করলাম না। এরপর আমি এটাকে ডিলিট করে দিব। আমি এখান থেকে হচ্ছে রাউন্ড একটা শেপ নিলাম, ইলিপস নিলাম, রাউন্ড একটা ইলিপস নিলাম। ইলিপস নিয়ে ইলিপস নিলাম। ইলিপস নিয়ে brush টুলে ক্লিক করে এই তো আমি আমার যে কাঙ্ক্ষিত শেপ এটা পেয়ে গেছি। এটা এখান থেকে ছোট বড় করা যাবে এবং ব্রাশে গিয়েও আপনি ছোট বড় করতে পারবেন। ব্রাশে গিয়ে যে এখানে পঁচিশ পার্সেন্ট আছে, আপনি চাইলে এটাকে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। এই তো এতটুকুই ছিল এতটুকুই ছিল আজকের মতো ভিডিও। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।